আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন।
এখানে বসে ছবি, এখানে আপনি বসে।
সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
ও ভিডিও হচ্ছে না, আমরা যাবো না, আমরা যাবো না।
তো প্রিয় দর্শক, আজকে পবিত্র ঈদুল আজহা, ঈদুল আজহার দিনে সকলে কুরবানি করে, তো ত্যাগের মহিমায় এই ঈদ উদযাপিত হচ্ছে।
এখানে ভিডিও হাফ হাফ পাতালে। হ্যাঁ হ্যাঁ
তো ঈদের দিন বিকেলবেলা, যেহেতু আমার কুরবানি বাড়িতে ছিল, সেহেতু আমি যেহেতু আমার এখানে কুরবানি নাই, সেহেতু আজকে বিকেলবেলা আমি এবং আমার
স্যার। ঠিক আছে।
হ্যালো স্যার, এই যে স্যার, হ্যালো, আমাদের কি চোখে পড়ে না?
ছোট্ট মামুনি আর সাথে আছে দুই অধম আমার,
আমাদের কি চোখে পড়ে না?
ওদের চোখে পড়ে
আচ্ছা, আপনার ফ্যান ফলোয়ারদের বলেন, আমি বিয়ে করবো তো, পাত্রী মাত্রী আছে
পাত্রী। এখানে কি পাত্রীর অভাব আছে? একটা দেখ,
দুজন আছে, দুজন।
দুইজনই দুইজনই দুইজনই, কেউ থাকলে বলে দিও।
সবাই আমরা আসছি ঘুরতে। এখন আসার পর দুটো ব্যাচেলর নিয়ে এসেছি, ব্যাচেলর
ভুলা থাকলে
দুইটা বিয়ে করার লেগে পাগলা হয়ে গেছে।
ইয়েস, আমি আরে দেখো তাড়াতাড়ি কমেন্টে কমেন্টে
হ্যাঁ,
আমি
আপনিও কি বিয়ে করবেন?
ইয়েস
ঠিক গেল রে, বিয়ে করবেন, কিন্তু যেটার সাথে বিয়ে ঠিক করেছে ওটা কি হবে?
হ্যাঁ ভাই, ওই হয়েছে কিন্তু সব মিশে কথা, সব মিশে কথা।
মিথ্যা না
কথা না, আমি তো দাওয়াত পাইছি, দুদিন পরে বললে বিয়ে আপনার।
হ্যাঁ না, সব মিশে কথা। না না,
আচ্ছা ভাই শোনেন, সবকিছুই ঠিক আছে, কিন্তু কথা হলো যে আমি মানে পাত্রী,
হ্যাঁ, আমি খুব গর্ভবতী নাকি?
হ্যাঁ মানে সেই গর্ব না, আমি না, ইসমাইল ভাই গর্ভবতী, আমি গর্ভবতী দাদা।
হ্যাঁ, আমরা এখন কোথায় আছি বলেন তো?
বর্তমানে আমরা আছি কক্সবাজার 2।
কক্সবাজার পানি কই? মিনি কক্সবাজারের পানি কই?
পানি
হ্যাঁ, খালি তো মাঠের ক্ষেত দেওয়া যায়।
ভাই তেঁতুল নিয়ে আসেন, মেয়েদের সামনে ধরেন কক্সবাজারের পানি অনেক দেখতে পাবেন ভাই, সেই মেলা। হ্যাঁ
আব্বু কোথায় আসছো তুমি?
নেন, চলেন স্যার, পাতা নেবে দাব বেশি দাবি, হাত নামান, চোখ বড় বড় করে ছবি, ফোন নাই গেন, হাত নাই গেন।
হ্যাঁ, কোথায় ঘুরতে আসছো? এটা হলো আমার কিউট আম্মু।
হ্যাঁ হ্যাঁ,
তোমার নাম কি? আফিয়া। বলো সবাইকে, বলো আমার নাম আফিয়া।
কোনো সময় ক্যামেরায় যে এত কাছে নিবেন,
আমরা সব বাপ বেটি এবং দুজন ছোট ভাই সহ আমরা ঘুরতে আসছি চাটমোহরের একটা দর্শনীয় জায়গা।
আমার ওটা ওটা আমি দেখছি না।
দর্শনীয় বলতে এটাই এখন বিখ্যাত জায়গা। এখানে দেখেন হাজার হাজার লোক, পিছনে আসলে অনেক লোক আছে। তো আমরা এই যে দেখেন একজন একজন মানে এক একজন ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত। আমিন আমিন, কে খুব ব্যস্ত নাকি? কি করেন?
আচ্ছা আপনার সমস্যা কি? আমার সিঙ্গেল গাড়ি পছন্দ হয় না।
হ্যাঁ, পছন্দ তো হইতেই আছে, কিন্তু দাঁড়িয়ে রাইছো
দাঁড়িয়ে রাইছি ভাই শোকে, বিয়ে হয় না, বিয়ে হয় না।
হ্যাঁ দেবদাস
মা দেবদাস বিয়ের কথা করে বাচ্চা খেতে দিবে স্যার ভাই, এটা আমার মা বোঝা করে দিন আপনারা, বুঝছেন প্লিজ।
তাই তাহলে দুজন কি নিয়ে আসবো? দুজন শিক্ষক নিয়ে আসি, মাস্টার নিয়ে আসি, প্রেমের মাস্টার লাভ গুরু।
হ্যাঁ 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 জি স্যার, জি স্যার।
আচ্ছা, লাভ গুরুর সন্ধান আছে?
না না সন্ধ্যা আমি তো পারবো ভাই। আমার হ্যাঁ
আমি লাভ গুরু কি কয় না কয়, কত বিয়ে দিলাম।
আর
আমিন লাভ গুরু, আমি তো কটার বিয়ে দিছি আমিন
না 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 না, আবারও বলতেছি, যদি কোনো পার্টি মাটি থাকেন কমেন্ট করেন বড় হয়ে আমরা আছি।
না। এসব ব্যাচেলর একদম ফাঁকা আছে, যদিও এখানে মেলা পাত্রী আছে, এখানে একটা পাত্রী পছন্দ হয় কিনা আমাকে দুই ছোট ভাইয়ের। আপনারা যদি চান আসলে ঘুরতে আসতে পারেন। এই জায়গাটা হলো চাটমোহরের 500 ডাঙ্গা ইউনিয়নের 500 ডাঙ্গা গ্রামের শেষ মাথায়। আসলে এখানে বিলের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, রাস্তা আসলে অপরূপ সৌন্দর্য। আপনাদেরকে আমি পিছনের ক্যামেরাটা অন করে একটু দেখাচ্ছি, আসলে সৌন্দর্যটা আসলে চোখে পড়ার মতো। এখানে অনেক হাজার হাজার লোক আসে। আসলে ওই যে সামনে একটা ব্রিজ আছে, ওখানে আসলে অনেক লোকের সমাগম হয়েছে। হ্যাঁ, আমরা এক পাশে আছি, এক পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আসলে সৌন্দর্যগুলো। যদি কেউ এখানে বেড়াইতে আসতে চান, বেড়াইতে আসতে পারেন। আসলে এখানে পাটের ক্ষেত, পাটের ক্ষেতে অলরেডি বর্ষার পানি চলে আসছে, হয়তো বা কিছুদিনের মধ্যে এগুলো ডুবে যাবে। পাট এবার কাটতে পারবে কিনা এটা খুব সন্দেহজনক। তো হয়তো বা 15-20 দিন বা এক মাসের মধ্যে এগুলো সব পানিতে সাদা হয়ে যাবে। দুইজন তো খুব মহাব্যস্ত। আপু, তুমি কি বলতে চাইলে বলো
তাড়াতাড়ি পড়ো।
তাড়াতাড়ি। তুমি এখন কোথায় আছো?
আমি 500 টাকা।
500 টাকা। কি জন্য আসছো?
কেন ঈদের দিন না ঘুরতে আসছি।
ঈদের দিন ঘুরতে আসছো? আর কে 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 আসছো?
তুমি আসছো, আঙ্কেল আসছে।
আমি আসছি, আঙ্কেলরা আসছে। কেমন লাগলো তোমার ঘুরে? খুব ভালো, অনেক ভালো লাগছে। এরকম আরো ঘুরতে চাও?
আবার ঈদের দিন আসলে আবার ঘুরতে নিয়ে যাবা।
তাই? কত ঈদের দিন কোনে গেছিলা?
এখানেই যাচ্ছিলাম।
এখানে আসছিলা?
হ্যাঁ।
বাহ,
ও বাবা, আপনি
কি বলো?
তাড়াতাড়ি চলো।
প্রিয় দর্শক, আসলে যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।